Morning eight A M.
দেখো সকালবেলায় দিদি ঘর পরিষ্কার করছিল, আর আমার ঘরের ভেতরটা ইঁদুরে পুরো কুড়ে কুড়ে, মানে বিছানাটা কুড়ে কুড়ে পুরো মানে সব তুলো আরে বের করে দিয়েছিল। এই দিদি ঘর পরিষ্কার করতে করতে ইঁদুর ছানাটা বেরিয়ে পড়েছিল। এই দেখো ভাইকে দেখো, এখানে লেজ ধরে বসে আছে, ঠিক আছে, যাতে না পালিয়ে যায়। কি অবস্থা! ওকে আমি হাতে করেই ধরে ফেলেছিলাম, তো ওকে কিন্তু এখানে ছেড়ে দেবো, ঠিক আছে? ছাড় ভাই, ছাড় ছাড় ছাড়,
ওই
যাবে না ভাই। কিধর গয়া ভাই?
তোর
ড্রেন মে নালি পে চলা গয়া উধর।
नाली पे गिर गया।
ঠিক।
हाय गए।
তো এই ভিডিও শুরুতেই তোমরা যেমনটা দেখতে পেলে, সকালবেলা ঘুম থেকে উঠেই ইঁদুরটাকে ধরে নিয়েছিলাম, আর ইঁদুরটাকে যেমনটা দেখলে ছেড়ে দিলাম, আর ছেড়ে ব্রাশ করে নিলাম। আর ব্রাশ করে নিয়ে কিন্তু কিছু না খেয়েই এই দেখো বাপির জন্য আর আমার জন্য কিন্তু মুড়ি নিয়ে বেরিয়ে পড়লাম মাঠে। মাঠে কেন এখন এলাম তার কারণ হলো এই দেখো আমাদের জমির কিন্তু ধান কাটা হচ্ছে। আর এই দেখো বাপি কেমনভাবে ধান কেটে কেটে এই দেখো এই গোটা জমিটার পুরো কি সুন্দরভাবে লাইন দিয়ে সুন্দর করে ধান কেটে কেটে সাজিয়ে সাজিয়ে রেখে দিচ্ছে। আর আমিও কিন্তু এখন এই দেখো এই কাস্তেটা দিয়ে এই ধানগুলোকে কাটবো। তো দেখো আমি যেখানটা ধান কাটছিলাম সেখানটার ধান কাটা কিন্তু পুরো কমপ্লিট করে দিয়েছি। এই দেখো পেছন দিকটা, এই লাইনটা এখান থেকে ছিল ওই পুরো দূর পর্যন্ত, ওখানটা কিন্তু আমার কাটা হয়ে গেল। আর যেমনটা এসে দেখলাম বাপি তো গোটা জমিটা আজ সকাল থেকে ধান কেটেই ফেলেছে, আর আমি এই সবেমাত্র এলাম। তো এরপরেও কিন্তু অন্য জমি আজ এখন কেমনভাবে ধান কাটছিলাম সেটা তোমাদেরকে তো আমি দেখাইনি, সেটা কিন্তু দেখাবো একটু পরে। ওই জন্য আমি কিন্তু এই দেখো স্ট্যান্ডটা এনেছি, আর এই জমিটা হয়ে গেল বলে কিন্তু নিয়ে বসে পড়লাম মুড়ি। তো কী দিয়ে খাবো, মা কিন্তু ওই দেখো টিফিনের মধ্যে আলুর তরকারি দিয়েছে। আর আজকে কিন্তু আমি এই দেখো আলুর তরকারি, তো আলুর তরকারি দিয়ে কিন্তু সকালের খাওয়াটা সেরে নিচ্ছি, আর সেটাও আবার মাঠেতেই বসে, ঠিক আছে।
A few minutes later.
তো দেখো খাওয়া শেষে কিন্তু চলে এলাম আরও একটা অন্য মাঠে। ওই যে দূরে গাছগুলো দেখা যাচ্ছে, আমি কিন্তু ওখানে জমিতে ছিলাম। আর এইমাত্র এই দিক দিয়ে এসে এই দেখো বাপি এখানে আবার ধান কাটা আরম্ভ করে দিয়েছে। এই একটা নতুন জমি, ঠিক আছে, এই জমিটার পুরো ধানটা কিন্তু কাটতে হবে। আর এই দেখো বাপি কি সুন্দর এই দিকটা পরিষ্কার করে দিয়েছে, আর আমাকে এই দিকটা কাটতে হবে, ঠিক আছে। তো বাপি এখানটায় কেটে আমাকে দেখিয়ে দিয়েছে, আর এবার কিন্তু এরপরে এই দিকটা আমি কাটবো।
এইটা আজকে বিকেলবেলা কেটে ফেললে আর ওইটা ওইটা কাল কেটে ফেললে পরেই ব্যাস। আস্তে আস্তে কাট, আসছে নাকি ওখানে?
ওই বাঁশটা দিয়ে ধান কাটা ফেলতে গিয়ে কোথার থেকে হতো।
তো এই দেখো বেশ কিছুক্ষণ কাটার পর এই দেখো বাপি এই দিকটা এতখানি কেটে ফেললো, আর আমি এই দেখো এই দিকটা ওই জমি শেষ পর্যন্ত এই দিকটা কেটে দিলাম। আর এবার এই দিক থেকে কেটে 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 ওই দিকে যাব। ধান কাটতে কাটতে তো হাঁপিয়ে গেলাম, ওই জন্য দেখো ধানের উপরেই শুয়ে পড়েছি। আর এই দেখো এই দিকটা কিন্তু আমার কাটা হয়ে গেছে, আর এই দিকটা বাপি কাটছে। আর মাঠে কিন্তু বেশ সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, ঠিক আছে। এই দেখো এই পেছন দিকের ধানটা পুরোটা সব আমি কেটেছি, আর এই দিকটা সব বাপি কেটেছে।
One hour later.
ওহ, তো দেখতে দেখতে কিন্তু বেজে গেল দেড়টা, ঠিক আছে। আর দেখো এই যে আমাদের জমি পুরোটা কিন্তু ধান কেটে শেষ করে ফেললাম, ঠিক আছে। তো এবার কিন্তু চলে যাবো বাড়িতে, আর এবার কিন্তু স্নান টান করে খাওয়া দাওয়া সেরে নিতে হবে। তো মাঠ থেকে বাড়ি ফেরার পর কিন্তু এই দেখো এখানেতে প্রত্যেকটা বস্তায় কিন্তু আমি মাঠ থেকে মাটি নিয়ে এসে এখানে বসিয়ে দিয়েছি, এই সরি বস্তার মধ্যে দিয়ে দিয়েছি।
এখন এ ফুল গাছ
আর এই যে দেখো আমাদের গাছের চারা, আগের দিন যে তারকেশ্বর গিয়েছিলাম সেই গাছের চারা কিনে নিয়ে এসেছিলাম। তো গাছগুলো বাড়ির মধ্যেই ছিল, একটু ঝিমিয়ে গেছে, তো ওই জন্য এগুলোকে বসিয়ে দিতে হবে এগুলোর মধ্যে।
তুমি আমার হেল্প করো।
কি গাছ দিয়ে শুরু হবে?
এই গাছটা দিয়ে না, এইটা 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 দিয়ে না, ইয়ে কাঠারি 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 কাঠারি।
একে কাঁচা গাছগুলো বসা। ওই
দে মামু দে, তুই সব ভেঙে ফেলবি, দে।
হুম ও মেরা দিল থা বাজি করো।
তুমি কি করছো রিশান?
ये देखो গাইস,
তুমি কি করছো রিসান? তুমি কি করছো রিসান? হ্যাঁ
মা এটা লাউ শাক গাছ।
রেশন গাছ বসা বসালে কি বলে?
হ্যাঁ,
গাছ বসালে কি বলে?
মানে পুরো পুরোগুলো प्लांट्स।
হুম,
प्लांट्स।
আর বসানোকে কি বলে?
की
अभी हम अभी हम क्या कर रहे हैं मामू?
अभी हम ये कैसे,
পৌধা লাগা রহা হ্যায়, তাই তো?
हाँ, इसको भी तोड़ो, इसको भी काटना है। ये भी कट गया। मामू মামু এই নাও,
গোড়াগুলো একটু টিপে দে যাতে জলটা গোড়াতে না যায়।
thank you,
আমি আরেকটা কাটি। এটা হয়ে গেছে। এই নাও আরেকটা। ওই আরেকটা করতে হবে।
thank you.
কুড়িয়া। এই নাও আরেকটা। এখন আরেকটা আমি কাটছি। প্রথমে এই সবগুলোকে ফাটিয়ে নিই।
আমাদের আমাদের রিশান বেড়া কাটছে।
এই তো এটা হয়ে গেছে। আবার
দাও,
উল্টো করে দিচ্ছি আমি। ওই ওই এক্ষুনি পড়ে যেত, মানে ভেঙে যেত।
আর কটা আছে? আর নেই, খতম।
তো গাইজ যেমনটা তোমরা দেখতেই পেলে, আজকে কিন্তু মাঠে অনেক কাজ করলাম আর তারপরেও কিন্তু গাছগুলোকে বসিয়ে দিলাম মাটির মধ্যে। তো গাইজ আজকে আমি সারাটা দিনে যা কিছু করলাম আমার আজকের ব্লগে আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো গাইজ আমার আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানিও, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। তো গাইজ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের সকলকে সুস্থ রেখো। তোমাদের সাথে দেখা হচ্ছে কালকে আরও একটা নতুন ব্লগ নিয়ে। আর হ্যাঁ, আমার চ্যানেলে চারশো পঁচিশটা সাবস্ক্রাইবার করে দেওয়ার জন্য তোমাদের সকলকে অনেক ধন্যবাদ।